ভাবুন তো, একটা প্লেন মাঝ আকাশ থেকে উধাও হয়ে গেল আর ঠিক সাঁইত্রিশ বছর পর আবার ফিরে এলো। কিন্তু সবচেয়ে অবাক করার ব্যাপার কি জানেন? ভেতরে যাত্রীদের বয়স এক্কেবারে একদিনও বাড়েনি। শুনতে তো একদম সাইফাই সিনেমার মতো লাগছে, তাই না? কিন্তু এটাই ফ্লাইট নাইন ওয়ান ফোরের সেই অবিশ্বাস্য কাহিনী, যা কয়েক দশক ধরে মানুষকে ভাবিয়ে চলেছে। চলুন জেনে নেওয়া যাক এই কিংবদন্তির পেছনের আসল গল্পটা ঠিক কী। তো আসল প্রশ্নটা হল, একটা প্লেন কি সত্যি সত্যি টাইম ট্রাভেল করতে পারে? মানে সময়ের বাঁধন ছিঁড়ে ফেলা কি সম্ভব, নাকি এর পেছনে অন্য কোনো আরও গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? চলুন আজ এই অদ্ভুত যাত্রার একটা কিনারা করার চেষ্টা করা যাক। আচ্ছা, গল্পের শুরুটা হচ্ছে নাইনটিন নাইনটি টু সালের একুশে মে, ভেনেজুয়েলার কারাকাস এয়ারপোর্ট। সবকিছু একদম আর পাঁচটা দিনের মতন স্বাভাবিক চলছিল। কিন্তু হঠাৎই কন্ট্রোল টাওয়ারের রাডারে এমন একটা প্লেনের সিগন্যাল ধরা পড়ল, যেটা সেখানে থাকার কথাই না। আর ঠিক ওই মুহূর্ত থেকেই এক গভীর রহস্যের জন্ম হল। সেদিন ডিউটিতে ছিলেন এয়ার ট্রাফিক কন্ট্রোলার হুয়ান দেলা করতে। উনি দেখলেন একটা বেশ পুরনো মডেলের প্লেন, একটা ডাগলাস ডিসি ফোর, এয়ারপোর্টের দিকে এগিয়ে আসছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি ছিল জানেন? প্লেনটা আধুনিক রাডারে দেখাই যাচ্ছিল না, মানে অদৃশ্য ছিল। আর যখন কন্ট্রোল টাওয়ারের সাথে পাইলটের যোগাযোগ হলো, তখন তো রহস্যটা আরও অনেক বেশি ঘনীভূত হয়ে গেল। পাইলটের গলাটা ভয়ে আর কনফিউশনে একদম কেঁপে যাচ্ছিল। উনি শুধু একটাই প্রশ্ন করলেন, আমরা ফ্লাইট নশো চোদ্দ, আমরা এখন কোথায়? জাস্ট এই একটা প্রশ্নই কন্ট্রোল টাওয়ারের সবাইকে একেবারে হতবাক করে দেবার জন্য যথেষ্ট ছিল। কারণ ফ্লাইট নশো চোদ্দ, আরে এই প্লেনটা তো সাঁইত্রিশ বছর আগেই হারিয়ে গেছিল। এই পুরো রহস্যটার গোড়ায় পৌঁছতে হলে আমাদের ঘড়ির কাঁটাটা একটু পিছিয়ে নিতে হবে। চলুন সোজা চলে যাই সাঁইত্রিশ বছর পেছনে, দেখি ফ্লাইট নশো চোদ্দোর যাত্রাটা আসলে কোথা থেকে শুরু হয়েছিল আর কিভাবে এটা ইতিহাসের পাতা থেকে একেবারে মুছে গিয়েছিল। ভাবুন একবার, উনিশশো পঞ্চান্ন আর তারপর সোজা উনিশশো বিরানব্বই, মাঝখানে কেটে গেছে পুরো সাঁইত্রিশটা বছর। তো সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই এতটা লম্বা সময় ধরে প্লেনটা তার সাতান্ন জন প্যাসেঞ্জার আর ছজন ক্রু মেম্বারকে নিয়ে ঠিক কোথায় গায়েব ছিল? আসলে এটা কিন্তু খুব সাধারণ একটা ফ্লাইট ছিল, নিউ ইয়র্ক থেকে মায়ামি যাওয়ার একটা একদম রুটিন ট্রিপ। কিন্তু কেই বা জানত যে এই সাধারণ দেখতে যাত্রায় একদিন এমন এক অসাধারণ আর অমীমাংসিত রহস্যে পরিণত হবে, যেটা নিয়ে বছরের পর বছর ধরে জল্পনা কল্পনা চলতেই থাকবে।
আচ্ছা, চলুন আবার ফিরে যাই নাইনটিন নাইনটি টু সালের সেই নাটকীয় মুহূর্তটাতে। কারাকাস এয়ারপোর্টে ল্যান্ড করার পর পাইলট যখন চারদিকে তাকালেন, দেখলেন আধুনিক জেট প্লেন, নতুন ডিজাইনের রানওয়ে। ওনার কনফিউশনটা তখন আতঙ্কে পরিণত হল। উনি বুঝতে পারছিলেন যে কিছু একটা মারাত্মক গোলমাল হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে, এখানে দুটো আলাদা রিয়ালিটির মধ্যে একটা সংঘর্ষ হচ্ছিল। পাইলট ভাবছেন এটা উনিশশো পঞ্চান্ন সাল আর তিনি মায়ামিতে ল্যান্ড করছেন, আর অন্যদিকে কন্ট্রোল টাওয়ার তাকে জানাচ্ছে, না, এটা নাইনটিন নাইনটি টু সাল আর আপনি আপনার ডেস্টিনেশন থেকে প্রায় বাইশশো কিলোমিটার দূরে আছেন। এই খবরটা শোনার পর পাইলটের যা প্রতিক্রিয়া হয়েছিল সেটা ভাবার মতো। না, আমাদের থেকে দূরে থাকো! পাইলট লিটারালি চিৎকার করে ওঠেন যখন উনি শুনলেন যে আজকের তারিখটা একুশে মে নাইনটিন। তখন উনি এতটাই ভয় পেয়ে যান যে কারো কোনো সাহায্য না নিয়েই সঙ্গে সঙ্গে আবার প্লেনটা নিয়ে টেক অফ করে ফেলেন। মনে হচ্ছিল যেন উনি এই অচেনা ভবিষ্যৎ থেকে পালিয়ে বাঁচতে চাইছেন। আর ওই তাড়াহুড়ো করে টেক অফ করার সময়ই পাইলটের হাত থেকে ছোট্ট একটা পকেট ক্যালেন্ডার রানওয়ের উপর পড়ে যায়। আর সেই ক্যালেন্ডারটা ছিল নাইনটিন ফিফটি ফাইভ সালের। এটাই ছিল একমাত্র ফিজিক্যাল এভিডেন্স যেটা পাইলটের ওই অবিশ্বাস্য দাবিকে সাপোর্ট করছিল। এরপর প্লেনটা আবার মেঘের আড়ালে হারিয়ে যায়, আর তারপর তাকে আর কোনোদিনও দেখা যায়নি। তো এই পর্যন্ত যা শোনা গেল তা এক কথায় অবিশ্বাস্য, তাই না? কিন্তু এই গল্পের কি কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা খোঁজা সম্ভব? এমন কোনো থিওরি কি আছে যা দিয়ে এই ধরনের একটা ঘটনাকে অন্তত থিওরেটিক্যালি হলেও ব্যাখ্যা করা যায়? চলুন সেই সম্ভাবনাটাই একবার খতিয়ে দেখা যাক। এর সবচেয়ে কাছাকাছি যে ব্যাখ্যাটা পাওয়া যায় সেটা হল অ্যালবার্ট আইনস্টাইনের বিখ্যাত টাইম ডাইলেশন থিওরি, মানে সময় প্রসারণ তত্ত্ব। খুব সহজ করে বললে এই থিওরিটা বলে যে সময় আসলে কনস্ট্যান্ট বা ধ্রুবক নয়। গ্র্যাভিটি বা স্পিডের কারণে সময় কারোর জন্য দ্রুত, আবার কারোর জন্য ধীরে চলতে পারে। ধরুন সময় হলো একটা নদীর স্রোতের মতো। এবার ভাবুন তো, যদি ফ্লাইট নয়শো চোদ্দ কোনোভাবে সেই স্রোতের এমন এক ঘূর্ণিতে ঢুকে পড়ে যেখানে সময় পৃথিবীর চেয়ে লক্ষ লক্ষ গুণ ফাস্ট চলে, তাহলে কি হবে? পৃথিবীতে হয়তো সাঁইত্রিশ বছর কেটে যাবে, কিন্তু প্লেনের ভেতরের যাত্রীদের কাছে মনে হবে মাত্র কয়েক ঘন্টা পেরিয়েছে। আর ঠিক এই কারণেই হয়তো তাদের বয়স একটুও বাড়েনি বলে মনে করা হয়। তবে এত সব থিওরি আর ব্যাখ্যার পরেও ফ্লাইট নশো চোদ্দোর গল্পটা কিন্তু শেষ পর্যন্ত একটা unsolved mystery হয়েই রয়ে গেছে। এমন অনেক প্রশ্ন আছে যার উত্তর আজও আমাদের কাছে নেই, আর এটাই এই কাহিনীটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। কারাকাস থেকে দ্বিতীয়বার টেক অফ করার পর সেই ডাগলাস ডিসি ফোর প্লেনটা তার যাত্রী আর ক্রুদের নিয়ে চিরকালের মতো অদৃশ্য হয়ে যায়। ওরা কি নিজেদের সময় ফিরে যেতে পেরেছিল, নাকি সময়ের অন্য কোনো স্রোতে চিরতরে হারিয়ে গেল? এই প্রশ্নগুলোই কিন্তু গল্পটাকে আজও বাঁচিয়ে রেখেছে। তাহলে শেষ পর্যন্ত সত্যিটা কি?
ফ্লাইট নশো চোদ্দোর এই ঘটনাটা কি টাইম ট্র্যাভেলের অকাট্য প্রমাণ, নাকি পুরোটাই একটা নিখুঁতভাবে সাজানো গুজব? আসলে সত্যিটা হলো, এই গল্পটা প্রথম ছাপা হয়েছিল একটা ট্যাবলয়েড পত্রিকায়, যারা এই ধরনের কল্পকাহিনী ছাপানোর জন্যই পরিচিত। তো ঘটনাটা সত্যি না হলেও এটা আমাদের একটা জিনিস দেখায় যে আমরা সময় আর বাস্তবতার ধারণা নিয়ে কতটা ফ্যাসিনেটেড। কেন এই ধরনের আরবান লেজেন্ডগুলো আমাদের এত টানে? এই উত্তরটা হয়তো আমাদের সবার নিজের ভেতরেই কোথাও লুকিয়ে আছে।